এই বছরের মতো বিদায়ের পথ ধরেছে বর্ষা। মোটামুটি আর দিন দুয়েকের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বর্ষার বিদায় ঘটতে চলেছে বলে মনে করছে মৌসম ভবন। মোটের উপর আপাতত দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। দুর্গাপুজোর দিনগুলিতে মনোরম আবহাওয়া ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফুরফুরে আবহাওয়া জমিয়ে ঠাকুর দেখেছেন আট থেকে আশি। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিন চব্বিশ পরগনা জেলায়। এরই পাশাপাশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরেও। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আরও দিন দুয়েক। মোটের উপর উত্তরবঙ্গের সব জেলাতেই এখন মনোরম আবহাওয়া। ফাটাফাটি ওয়েদারে চুটিয়ে পাহাড়ে বেড়াচ্ছে পর্যটকের দল। উত্তরবঙ্গের সব পর্যটন কেন্দ্রগুলিতে ঠাসা ভিড়। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।